অত্যন্ত সুশৃঙ্খল একটা দল। সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোনো প্রার্থী সে যতই যোগ্য হোক, সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে ডিক্লেয়ার করবে না প্রার্থী। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
ব্যারিস্টার রুমিন ফারহানা একটি নাম, একটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায়। যে নারী জীবনের বড় একটি সময় ব্যয় করেছেন বিএনপির রাজনীতিতে, আজ সেই রাজনীতি যেন তাকে ছুঁড়ে ফেলেছে পথের ধারে। কিন্তু রুমিন ফারহানা ভেঙে পড়ার মতো নারী নন, তিনি ঘুরে দাঁড়িয়েছেন, আর সেই ঘুরে দাঁড়ানোতেই যেন শুরু হয়েছে নতুন রাজনৈতিক ঝড়। আজ তার কথাগুলো ধনুকের তীরের মতো ছুটে যাচ্ছে নিজেরই সাবেক দল বিএনপির নেতাকর্মীদের দিকে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে।
আর এই ভাঙন নিয়েই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা। এই ভাঙনে কি বিএনপির শেষ পরিণতির ইঙ্গিত? কিন্তু প্রশ্ন একটাই, কেন বিএনপি থেকে আলাদা করা হলো ব্যারিস্টার রুমিন ফারহানাকে? নাকি এটা বিএনপির কোনো গোপন রাজনৈতিক চাল, যেমনটা একসময় দেখা গিয়েছিল আওয়ামী লীগের ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, দু হাজার ছাব্বিশে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের শাসনামলে সংসদ থেকে শুরু করে রাজপথ সবখানেই তিনি ছিলেন আওয়ামী লীগের কঠোর সমালোচক। কিন্তু পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর তার কিছু বক্তব্য রাজনৈতিক অঙ্গনে তৈরি করে রহস্য। টকশোতে হঠাৎ করেই তিনি উপস্থাপন করেন আওয়ামী লীগের পক্ষ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ফলাফল, অনেক রাজনীতিবিদের চোখে তিনি হয়ে ওঠেন আওয়ামী লীগের দোসর।
রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই।
এখানেই শেষ নয়, এক পর্যায়ে গণমাধ্যমে তারেক রহমানকে উদ্দেশ্য করেও তিনি করেন একাধিক বিতর্কিত মন্তব্য, যা মুহূর্তেই বিএনপির ভেতরে তৈরি করে এক শ্বাসরোধকর পরিস্থিতি।
যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। কিন্তু তারা অথর্ব, অযোগ্য, এবং তারা জানে যে বাংলাদেশটা এখন যেই খাদের কিনারা এসে দাঁড়াইছে, তারা যদি আরেক সময় নেয় পুরা দেশ শুদ্ধ তারা খাদের মধ্যে পড়বে।
এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেন, বর্তমানে আমার কাছে তথ্য আসছে টেন্ডারবাজি, চাঁদাবাজি ও নানা অপরাধমূলক কর্মকাণ্ডে বিএনপির কিছু অংশ জড়িত।
বিএনপির একজন শীর্ষ নেত্রীর এমন বক্তব্য রাজনীতিতে সৃষ্টি করে তীব্র প্রতিক্রিয়া।
কাল বিকাল কমপ্লেন আসছে, বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
এই বক্তব্যগুলোই এক পর্যায়ে বিএনপির ভেতরে তৈরি করে গভীর বিভাজন। এরই ফলশ্রুতিতে তারেক রহমান দেশে প্রত্যাবর্তনের পরপরই ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করা হয়। তবে বহিষ্কারই কি শেষ? না, গণমাধ্যমে এখনও বিএনপিকে নিয়ে তিনি একের পর এক মন্তব্য করে যাচ্ছেন। এমনকি ঘোষণা দিয়েছেন তিনি বেঁচে থাকলে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনেই নির্বাচন করবেন।
আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাই আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব।
এক পর্যায়ে বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগ আমাকে কিছু করতে পারেনি, আর সেখানে তো বিএনপি। এই বক্তব্য মুহূর্তেই বিএনপির ভেতরে নতুন করে আলোড়ন তোলে।
হাসিনার আমলে পাঁচ বছর যদি চোখ রাঙায়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি, আর কোন বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে।
এদিকে অনলাইন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রুমিন ফারহানাকে বহিষ্কার করে বিএনপি হয়তো নিজেরাই নিজেদের ক্ষতি করছে। টকশো আর সামাজিক মাধ্যমে ছড়িয়েছে আরেকটি গুজব, তিনি নাকি জামায়াতের সাথে যুক্ত হচ্ছেন। তবে এসব গুজব উড়িয়ে দিয়ে রুমিন ফারহানা স্পষ্টভাবে বলেছেন, তিনি স্বতন্ত্র রাজনীতি করবেন, কোনো দলের সাথে আর চুক্তিবদ্ধ হচ্ছেন না। তার এই বিদ্রোহী হয়ে ওঠার পেছনের অনুপ্রেরণা হিসেবে তিনি উল্লেখ করেছেন বেগম খালেদা জিয়ার নাম। তার ভাষায় এই আদর্শেই তিনি লালিত। প্রিয় দর্শক, বিএনপি থেকে ব্যারিস্টার রুমিন ফারহানার বহিষ্কার সত্যি কি বিএনপির রাজনীতিতে বড় কোনো প্রভাব ফেলবে? রাজনৈতিক অঙ্গনে তার গুরুত্ব কতটুকু? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।